নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে স্বাগত। তো বন্ধুগণ, আমাদের ভারতীয় ক্রিকেট দল কিন্তু ইতিহাস গড়ে ফেলল। কী সেই ইতিহাস, চলুন জেনে নিই। আমাদের যে আপনারা সবাই জানেন যে ভারতে যে এশিয়া কাপ, এশিয়া কাপে ভারত অংশগ্রহণ করেছে। এশিয়া কাপ দুবাইতে হচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি। এই এশিয়া কাপে ভারতের কিন্তু প্রথম ম্যাচ ছিল ইউএইর সাথে। হোম টিম, তাদের ইউএইর মাঠেই খেলা হচ্ছে, ইউএইর সাথেই ভারতের প্রথম ম্যাচ ছিল। এই ম্যাচেই কিন্তু ইতিহাসটা তৈরি করলো ভারতীয় ক্রিকেট দল। কী সেই ইতিহাস না, 93টা বল বাকি থাকতে, 120 বলের খেলায় 93 বল বাকি থাকতে ভারত কিন্তু ম্যাচটা জিতে নিল। এর আগে এরকম কিন্তু হয়নি। ভারত প্রথমে ফিল্ডিং করতে নেমে 57 রানে কিন্তু ইউএইকে অল আউট করে দেয় এবং সেই 57 রানটা মাত্র 4.3, 4.3, অর্থাৎ পাওয়ার প্লের মধ্যে, পাওয়ার প্লেও হয়নি, 6 ওভারের পাওয়ার প্লে, 4.3 ওভারে 93টা বল বাকি থাকতে তারা কিন্তু ম্যাচটা জিতে নেয়। এই হচ্ছে ভারত কিন্তু ইতিহাস, যেটা এর আগে হয়নি। এত মানে চার মাত্র 4.5 ওভারে যে রান চেস করা, এটা কিন্তু এর আগে ক্রিকেটের ইতিহাসে হয়নি, টি-20-র ইতিহাসে এটা কিন্তু এই প্রথমবার হলো। তো এইটা তো ছিল জাস্ট একটা ট্রেলার, আসল কিন্তু খেলা হবে রবিবার, পাকিস্তানের সাথে খেলা হবে রবিবার। এইটা জাস্ট ভারত কিন্তু একটা ট্রেলার দেখিয়ে দিয়ে গেল। তো ইউএইকে 57 রানে অল আউট করে দেয়। তো এই ম্যাচে 57 রানে অল আউট করে ভারতের হয়ে কুলদীপ যাদব 4টে উইকেট এবং শিবম দুবে তিনি 3টে উইকেট পান। তো ভারতের এই ম্যাচটাতে ইউএইর সাথে ম্যাচ ছিল, তারা কিন্তু সেরমভাবে ভারতীয় টিমকে পরীক্ষার মধ্যে পড়তে হয়নি একদমই। এটা আসল পরীক্ষা এবং আসল খেলা কিন্তু হবে রবিবার পাকিস্তানের সাথে। তো এই ম্যাচ থেকে ভারতের যদি বলি যে কিছু পজিটিভ দিক, সেটা একটাই, সেটা হচ্ছে শিবম দুবের 3 উইকেট। তো আর কিছু সেরকম কিছু পজিটিভ নেই। আর ভারতের ব্যাট করতে নেবে অভিষেক শর্মা, তিনি তো এখন টি-20-র মানে সেরা ব্যাটসম্যান এবং সবাই ভয় পায় রীতিমতো বোলাররা অভিষেক শর্মাকে। তিনি যেভাবে ব্যাট করেন, মানে কোনো দিক দেখেন না, মানে প্রত্যেকটা বল 6-4 6-4। তো অভিষেক শর্মা কিন্তু শুরুয়াতটাও দুর্দান্ত করে দিয়েছে। শুরুতেই 30 রান, ঠিক আছে, 30 রান 14 বলে করে দেয়। তো সেখানেই ম্যাচ সেট হয়ে যায়। আর তো এই ম্যাচটা থেকে সেরকম কিছু বলার নেই ইউএইর সাথে ভারতের প্রথম ম্যাচটা নিয়ে, কারণ এটা কোনো পরীক্ষার মধ্যেই পড়েনি। কিন্তু ভেবেছিলাম যে হয়তো ইউএইর কিছুদিন আগে পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে যেরকম ফাইট দিয়েছিল ইউএইর এই টিমটা টি20-তে, তো ভেবেছিলাম হয়তো কিছুটা প্রতিরোধ করবে ভারতের সাথে, কিন্তু না, তারা একদমই প্রতিরোধ গড়ে তুলতে পারেনি ভারতের এগেনস্টে। ভারত কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু ট্রেলার দেখিয়ে দিয়েছে, পিকচার আভি বাকি হে। এশিয়া কাপের প্রথমেই কিন্তু হিট, ট্রেলার হিট, 57 রানে ইউএইকে অল আউট এবং তারপর 4.5 ওভারে মাত্র সেই রান চেস করে দিয়ে +10 রান রেট পেয়েছে এই ম্যাচ থেকে। +10 ভাবা যায়, ইন্ডিয়ার রান রেট +10। তো যাই হোক, তো ভারতের এই যে ট্রেলার ভারত দেখিয়েছে, এতে কিন্তু আমাদের পড়োশি দুই দেশ অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশ দুজনেই কিন্তু কেঁপে গেছে, ভয় কিন্তু পেয়েছে। তাদের কিছু ক্রিয়েটারদেরও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় যে তারা কিন্তু তাদের টিমের থেকে বেশি ভারতকে নিয়ে যে এইভাবেও ক্রিকেট খেলা যায়, এইরকম ভারতের টিম এইভাবে কী করে কীভাবে খেলছে, এত কীভাবে এরমভাবে +10 রান রেট কী করে হয় একটা ম্যাচে। যাই হোক, ভয় কিন্তু পেয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ। খেলছে ইন্ডিয়া, ভয় পেয়েছে কিন্তু পাকিস্তান বাংলাদেশ। যাই হোক, আসল খেলা কিন্তু হবে রবিবার পাকিস্তানের সাথে। আর অবশ্যই আপনারা দেখবেন 8টা থেকে, সন্ধ্যে 8টা থেকে সোনি লিভে কিন্তু দেখা যাচ্ছে এশিয়া কাপ, পাকিস্তানের সাথে রবিবার খেলা হবে। তো বন্ধুগণ, আপনারাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে আপনাদের ভারতের প্রথম ম্যাচ, আর ভারতের যে প্রথম একাদশ কেমন নামালো সেটা ঠিকঠাক কিনা সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।